বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। কি রান্না করব সেটাই শেয়ার করছি। তো আমি এই যে প্রথমে একটা কড়াই তেল দিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিলাম, অল্প একটু ভেজে নিব। তো এটা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে এর মধ্যে মশলাগুলো অ্যাড করব, জিরার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, ঠিক আছে? তো মশলাগুলো দিয়ে অল্প একটু কষিয়ে নেব। যেহেতু মানে পানি দেই নাই, তো মশলা থেকে তো একটা যে কড়া গন্ধ বের হয়, তো আমার বাচ্চা কাশি দেয় সঙ্গে সঙ্গে, এই জন্য পানি দিয়ে এই যে কিছু বড় চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই চিংড়িগুলো গতকাল রাতেই এনেছে। তো আমি কিছু আলু দিয়ে দিলাম। আসলেও আমি ফ্রোজেন করে রেখেছিলাম কিছু, এই যে কাঁঠালের বীজ বাড়ি থেকে যেহেতু এনেছিলাম নষ্ট হয়ে যাবে, এই জন্য কিছু ফ্রোজেন করে রেখেছিলাম, কেটে ধুয়ে একদম সুন্দর করে। আর এই যে কচুরলতি, এটাও ফ্রোজেন ছিল। আসলে একদিনে তো খাওয়া হয় না সবগুলো, আর আমার হাজব্যান্ড একটু বাজার করতে পারে না, তো দেখা গেছে যে কিছু খেয়ে কিছু থেকে গেলে এভাবে ফ্রোজেন করে রাখে, যেটা নর্মাল ফ্রিজে রাখা যায় না, ওটা ডিপে রেখে দিই। তো সব কিছু দিয়ে আর পরিমাণ মতো একবারে পানি দিয়ে দিব, যেহেতু এটা চচ্চড়ি, চচ্চড়ি তো এইভাবেই করা লাগে তাই না? অল্প পানি দিয়ে যতটুকু আর কি সেদ্ধ হওয়ার জন্য দরকার ততটুকু পানি দিয়ে দিয়েছি। তো ঢেকে দিয়েছি, ওটা পাশের চুলায় হতে থাকুক। আর এদিকে আরেকটা কড়াই আবার পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আমি মাসকলার ডাল নর্মালি বাঘার দিই না, তো এর আগে একদিন রান্না করেছিলাম বাঘার দিয়ে, খারাপ লাগেনি খেতে। তো আজকেও ভাবলাম একটু বাঘার দিয়ে রান্না করে দেখি। তো এই জন্য এই যে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে দিয়েছি, কাঁচা জিরা। তো এগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিব। আগে মশলা দিব, তারপরে হচ্ছে ডালটা দিব। ডালটা আমি পানি দিয়ে হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এখানে দিব আমি লবণ আর কাঁচামরিচ, হচ্ছে মরিচে আর একটু সামান্য জিরার গুঁড়াও দিব। আসলে জিরা ছাড়া তো আমার চলতেছে না, চলে না কেন জানি, সব কিছুতেই জিরা দিতে হয়। জিরার গুঁড়াটা আর কি প্রত্যেকটা তরকারিতে দেওয়ার চেষ্টা করি ভাজি বাদে। তো আমি যে ডালটা হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, ডালটা একদম গুঁড়া করাই, বাড়ি থেকে গুঁড়া করেই শাশুড়ি দিয়েছিল। তো শেষ আজকেই, এটা রোজার ঈদে আনা হয়েছিল, তো রোজার ঈদ থেকে এই যে এই পর্যন্ত খেলাম। আবার হচ্ছে হাজব্যান্ড যাবে, শ্বশুর যেহেতু হজ মানে করে আসবে 3 তারিখে, তো আমার হাজব্যান্ড গেলে আবার নিয়ে আসতে পারবে, বাড়িতে করাই আছে, বাড়িতে বেশি করে করা থাকে। তো আমি এখানে চচ্চড়িটা একটু নেড়ে দিলাম উপর নিচ করে, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আলুগুলো আর হচ্ছে কাঁঠালের বীজগুলো। আর লতি সেদ্ধ হতে তো সময় লাগে না। তারপরে যেহেতু ফ্রোজেনের জন্য আগে একবারে সব কিছু দিয়ে দিয়েছি মেখে। আর এই যে ডালটাও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এই ডালটা একটু নেড়ে দিতে হয়, হ্যাঁ, যারা নতুন রাঁধুনি তারা হচ্ছে এই ডালটা বসিয়ে দিয়ে রাখবেন না, একটু পরপর নেড়ে দিবেন, না হলে তলায় লেগে যাবে। তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।